আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা খুব প্রয়োজনীয় বিষয় জানাবো। বিষয়টা হইল কবুতরের জোড়া দেওয়ার সঠিক সময়। কবুতর আপনারা কখন জোড়া দিবেন, জোড়া দিলে ভালো বাচ্চা পাবেন এবং পেরেশানি কম হইতে হবে। কারণ কবুতর জোড়া দেওয়ার পরে কবুতরের বাচ্চা অনেক সময় দেখা যায় বাচ্চা মারা যায় যাইতেছে, কবুতরের বাচ্চার পক্স হয়, কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হয় না। আসলে মূল কারণ এগুলো হইতেছে যে সময় উপযোগী কবুতরকে জোড়া দিতে হবে। যে কোনো সময় কবুতর জোড়া দিলেই সবসময় ভালো বাচ্চা পাওয়া সম্ভব না, একটা সময় আছে, নির্ধারিত সময়। তো সেই সময়টা হইল এই এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনারা কবুতর জোড়া দিতে পারেন। এই সময় যদি কবুতর জোড়া দেন তাহলে এই সময় মোটামুটি আবহাওয়াটা ভালো থাকে। এখন বৃষ্টি হইতেছে, মশার উপদ্রবটা অনেকটা কমে গেছে। আহ কবুতরের যে বিভিন্ন রোগ আছে এই ধরনের রোগগুলাও অনেক রোগ কমে গেছে। কারণ হইতেছে বৃষ্টিতে কবুতরের আহ অনেক যেই শরীরের যে ডাস্টগুলা থাকে এগুলা অনেকটাই কমে গেছে, যার কারণে কবুতরের এখন রোগবালাই কম হবে এবং কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হবে। তো আমার কবুতরগুলারও ভিউয়ার্স জোড়া দিলাম, কবুতরগুলা আবার জোড়া দিলাম। কবুতরের জোড়া এর আগে ভাঙ্গিয়ে দিছিলাম, তো আবার কবুতরের জোড়া দিলাম। এই এক জোড়া কবুতর, আট জোড়া কবুতর জোড়া দিছি। এই এক জোড়া কবুতর এখন এক এক জোড়া করে বাচ্চা নিব কবুতরের, পরে আবার কবুতরগুলো আলাদা করে দিব। মাশাআল্লাহ কবুতরগুলো জোড়া নিছে খুব সুন্দরভাবে। আশা করি দুই দিন, আজকে তিন দিন হয়েছে জোড়া দিছি, তো আশা করি সাত দিনের মধ্যে কবুতরগুলা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন কবুতরগুলা দিয়ে যেন ভালো বাচ্চা করতে পারি। এই সময় কবুতর জোড়া দেওয়ার সঠিক সময়, আপনারা এখন কবুতরকে জোড়া দিবেন। যারা কবুতরের বাচ্চা নিতে পারেন না আগে পরে, এখন যদি আপনারা কবুতর জোড়া দেন তাহলে আপনারা আশা করি ভালো বাচ্চা নিতে পারবেন। এই হইল আমার সোনার হরিণ, পোল্ট্রি খেলা কবুতর। এই দুইটা কবুতরই পোল্ট্রি খেলছে ভিউয়ার্স, দেখেন। এটা হইলো মাদি কবুতর আর এটা নর কবুতর। সবাই দোয়া করবেন এদের দিয়ে যেন ভালো বাচ্চা করতে পারি এবং সামনের বছর এই কবুতর দিয়ে আমি টুর্নামেন্ট খেলবো ইনশাল্লাহ।
তারপর এই মাদিটা আমার ব্রিডার মাদি, মেন মাদি ছিল এটা আমার। এই মাদিটা দিয়ে আমি বিভিন্ন কবুতর গড়াইছি বিভিন্নভাবে। এই নটটাও পোলট্রি খেলা, ওপেন সাইড গেম খেলা কবুতর। তো ভিউয়ার্স, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন এবং আগামী বছর টুর্নামেন্টের জন্য ভালো একটা রেজাল্ট আনতে পারি সেজন্য দোয়া করবেন। আর কবুতরগুলো যেন সুস্থ থাকে সেই জন্য দোয়া করবেন। তো এর আগে তো কবুতর চড়ে নিছে, আমার কবুতর এর আগে কখনোই চড়ে নেয় নাই, এই প্রথমবার কবুতর চড়ে নিল। বাটপাড়ের হাত থেকেও কবুতর রক্ষা পাইছে, ইনশাল্লাহ চোরের হাত থেকেও রক্ষা পাবে। কথায় আছে না, বলা হয়, বলে যে মানুষ শুনতাম আগে যে চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। তো চোর তো চুরি করছে, আশা করি সামনে চোরের কপালে খুব দুর্গতি আছে, সেই ব্যবস্থা আমি করতেছি। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।